আমি নায়িকের নাম বলছি নাকি হ্যাঁ ও আচ্ছা সারাক্ষণ ইন্ডিয়ান নায়িকা মাথায় ঘুরে তো তাই মাঝে মধ্যে মুখ থেকে বেড়ে যায় আমি এত বেড়ে কিলাম মন্ত্রণালয় উনি হামার কথা রাখলেন না উনি রাখলেন ভুট্ট সাহেবের কথা যাই হোক আলাপে আসি এটা হইতেছে বয়ান তৈরির ন্যারেটিভ তৈরি সেই কারিশমা দুঃখজনক ভাবে এটাই আপনারা ফেল লাড্ডা গুড্ডা পাবলিকে হয় আপনার কথা শুনে না বা বুঝাবার পারেন না এই আলাপটা উঠেছিল গত বছর অগস্টের শেষ দিকে হাসিনা পলানোর পর সেই সময় আমি একটা ভিডিও বানিয়েছিলাম এই যে এটা আপনারা জানেন আমি তীব্রভাবে ভাবে জামাতের সমালোচনা করেছিলাম আমাকে জামাতে আমি ফোন দিচ্ছেন ফোন দিয়ে গেলেন দুঃখ বিড়ে যে দাদা আপনি আমাদের ইন্ডিয়ার দালাল বানাই দিলেন আমি বলছিলাম যে শহীদ ভাই আপনারা মাঝে মাঝে এমন ভুল করেন যে মনে হয় আপনারা স্লিপ ওয়াকিং করছেন স্লিপ ওয়াকিং মানে বুঝেন তো যে ঘুমের মধ্যে হাতে হাঁটিচ্ছে তো সেভাবে হাঁটে আপনারা ঘুমের মধ্যে হাঁটিচ্ছেন আপনাদের আঘাত না করলে তো ঘুম ভাঙবি না তাই না যাই হোক আজকে আমরা দেখবো আসলে পদ্ধতি বাংলাদেশের জন্য ভালো হবে কি রাজনৈতিক দলগুলো কি বুঝে চাইতেছে আর কি বুঝে বিরোধিতা করিচ্ছে আসেন সেটা আমরা একসাথে বুঝে দেখি আমার আগে ভিডিও থেকে দেখে আসে আসেন এই সংখানুপাতিক নির্বাচন বিষয়টাকে আমি কইছিলাম হ্যাঁ জামাত 10 দফা প্রস্তাব দিছে ভালো কথা কিন্তু এটার মধ্যে এটা খুব ইন্টারেস্টিং দফা আছে তা হইতাছে সংখ্যা অনুপাতিক নির্বাচন এটার মানে কি জানেন মানেতেছে ধরেন আপনার আসনে মোট ভোট 10 লাখ মানে মোট ভোটার আর কি তো ইলেকশন হলো এবিএনপি পেল 5 লাখ জামাত পেল তিন লাখ এখন আবার জামাত বলবে আমাদের কম ভোট দিলেন কেন যাই হোক এই হিসাবের জন্য আর কি আর্ম পেলো ধরেন একখান ভোট তাওসুর চুড়ান্ত ক্যান্সেল হয়ে গেল হ্যাঁ তো সিট বেত তাই না তো এখন যে জামাত যে তিন লাখ ভোট পেল। এটা তো পুরাই লস জামাতের জন্য সে বলতেছে না তিনশো আসনে যত ভোট পড়বে সেই ভোট মোট ভোটের যত শতাংশ তিনশো আসনের তত শতাংশ সিট দিতে হবে তার মানে কোন সিটে আলাদাভাবে যারা জিততেছে না তারা যদি সব মিলায় এক পার্সেন্ট ভোটও পায় তাইলে তারা তিনটে সিট পাবে চাও। যদি আধা পার্সেন্ট পায় তাইলেও একটা সিট অন্তত পাবে ছোট দলের জন্য খারাপ না সিট বাড়ে এতে ইউরোপের অনেক দেশের সিস্টেম আছে তাই ন্যাশনাল পলিটিক্সে ছোট দলের একটা ভয়েস আছে তাহলে তো ভালোই তাই না পশ্চিমে তো অনেক কিছুই আছে রাজনীতিতে তাই না আমরা জানি পশ্চিমে সেকুলারিজম আনিছি আমরা আছে তো আনিসি আনিনি কে পশ্চিমে এল লোকেরা মেনে নিবে পশ্চিমে মদ খাওয়া জুয়া ক্যাসিনো মেনে নিবে আমাদের দেশে মেনে নিবে না তার মানে পশ্চিমে আছে এটা কোনো সাফাই পারে না ছোট দলের জন্য এটা ভালো তো জামাত কি ছোট দল নাকি যেমন মনে করিছে যে চিরজীবন সে ছোট দল থাকবে ওই যে আসে না সেকেন্ড ডিভিশনে খেলা ওই চিরজীবন সেকেন্ড ডিভিশনে খেলবি জামাত আজ আমরা দেখবো যে এই ইস্যুটা আমাদের গ্রহণ করা উচিত কিনা করলে কেন উচিত না করলে কেন উচিত না তো শুনলেন তো দইগা না আলাদা বিষয় যুক্ত করা দরকার পাইতেছে এই সংখ্যাগত নির্বাচন আপনি ক্যান্ডিডেটকে ভোট দেন না আপনি মার্কাট ভোট দেন মার্কাট ছাপটা দেন ক্যান্ডিডেট যায় কইতো আমাক ভোট দিলে আমি আপনার বীজ ভেঙে দেবায়তক আমি আমাক ভোট দিলে আমি আপনার বীজ ভেঙে দেবো এটা কবে না কইবে আমার দল ক্ষমতাতে আসলে বীজ ভেঙে দিবি তকক বীজ ভেঙে দিবি আবি চাও তো এখন এই পদ্ধতি কেন দলগুলা চায় আমি কোনো অনুমান করব না আমি ওনাদের দলীয় ডকুমেন্ট থেকে দেখাই দিব আমি সব দলের তো দেখাইতেছি না আমি জামাতের তো দেখাই কারণ জামাতি এই সংখ্যানুপাতিক নির্বাচন চাওয়া সবচেয়ে বড় দল তারা কি বলে এই দাবির পক্ষে আর্গুমেন্ট হিসেবে আজেন সেটা বুঝে দেখি জামাতের সাবেক আমির গোলাম আদম সাহেব এই বইটা লেখেন দুই সালে সংখ্যানুপাতিক নির্বাচন নিয়ে এখানে জামাতের সব আর্গুমেন্ট লেখা আছে এছাড়া আরো কিছু ইন্টারেস্টিং কথা আছে

দেশ ঘোড়া আসল লক্ষ্য না ক্ষমতাসীন হওয়াই আসল লক্ষ্য ক্ষমতা ওনার কাছে খুবই খারাপ জিনিস না উঠে নাও তো দড়ি ফেলাও বেয়া উঠে যায় হ্যাঁ রাজনীতি তো ক্ষমতার জন্যই রাজনীতি জিনিসটা কি কন্ত এটাই তো বুঝেন না আপনারা এবং সেজন্য বলি মাঝে মাঝে যে রাজনৈতিক দলই হয়ে উঠতে পারেন জামাতের একটা ইমাজিনেশন বাংলাদেশ আছে আছে কিনা আছে তো কল্পনার একটা বাংলাদেশ দেখে তারা তাই না বিএনপিও দেখে আমিও দেখি আপনিও দেখেন আমাদের সকলের ইমাজিনেশন বাংলাদেশ আলাদা বিএনপি যে বাংলাদেশ চায় সেটা জামাতের সাথে মিলবে মিলবে না জামাত যারা করেন তাদের ইমাজিনেশনের বাংলাদেশ একই তাই তারা একটা দল করে এই ইমাজিনেশনের বাংলাদেশ গড়তে হইলে আপনার রাষ্ট্র ক্ষমতা লাগবে আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন না রাজনীতি মানেই ক্ষমতা প্রশ্ন রাজনীতি হচ্ছে ক্ষমতা সম্পর্কে কৌশলগত ক্ষেত্র রাজনীতি দিয়ে ক্ষমতা তৈরি হয় জামাত যেটাকে দেশ গড়া বলে সেটাকে আওয়ামী লীগ বলে দেশ ধ্বংস করা দেশ গড়া কোন রাজনৈতিক শব্দ না শব্দ যাই হোক জামাত বলতে নির্বাচনের জন্য নির্বাচনের টাকার খেলা বন্ধ করবে সংখ্যানুপাতিক নির্বাচন আর দ্বিতীয় যুক্তি নেই ক্যান্ডিডেটদের টাকা খরচা করতে হয় দেখেন টাকা খেলা বন্ধ করার জন্য জামাত সংখ্যানুপাতিক নির্বাচন চায় খুব সৎ তাই না আচ্ছা জামাতের ভাইরা বলেন তো আমি বিএনপি জামাতের উদাহরণ দিব না কারণ আপনারা তো ভালো ছেলে সন্ধ্যাবেলা হাত মুখ ধুয়া পড়তে পারছেন তাই না তো ধরেন দা জাতীয় পার্টি যে খারাপ পার্টি আপনাদের কাছে তাই না সে তো সাত ভোট পায় তাই না বাংলাদেশে মানে সে একুশটা সিট পাবে পাবে কি না একুশটা না পেলে পনেরোটা পাবে পনেরোটা না পেলে দশটা পাবে না পেলে পাঁচটা তো পাবে নাকি এর মধ্যে যদি সে এক একটা সিট পাঁচশো কোটি টাকায় বিক্রি করতে চায় হবে না বিক্রি আপোশে হবে আমি ইল্লিগাল লোকে কিনে নিবে। মজা তো এলাকা যাইতে হলো না মারপিট করতে হলো না ক্যাম্পেইন করতে হলো না ভোট কেন্দ্র দখল করতে হলো না এমন কি রাজনীতি করতে হলো না আপনাকে এমন কি নমিনেশনও কিনতে হলো না শোনা যায় নমিনেশন দিয়া অনেকে টাকা পয়সা নাই আরকে অনেক দল কি। না মার কইলাম না আরকি আপনারা জানেন আপনার টেকা আছে আপনার জিতা সিট কিনে নিলেন নো রিস্ক হারার কোনো ভয় নাই ধরেন দল এলাকা ভাগ করে দিল বললো যে এখন যে সিট আছে ওইভাবে ভাগ করলো এই সেই সিট অনুসারে এই যে ধরেন বৌড় এক আসনে যতগুলো কেন্দ্র আছে এখানে যদি বিএনপি জিতে এখানে বিএনপি কইলো যে কাউকে কোন ক্যান্ডিডেট কইলো এই বগুড়া একের এই কেন্দ্রগুলোর সিটে যদি বিএনপি যেতে তাহলে তোমার কেম্পি বানাবো ওই সিটে তুই ক্যান্ডিডেট খরচা করবে না জিতার জন্য পারবেন টাকার খেলা কমাইতে বরং বাড়াই দিবেন টাকার খেলা আরো কেন্দ্রীভূত কইরা দিবেন কারণ ওই পাবলিককে জনগণ ভোট দেবে না ওই সিলেক্ট করবে দলের নেতা আর কি কি সমস্যা আছে বাংলাদেশের প্রধান রাজনৈতিক দলগুলোতে তো আভ্যন্তরীণ গণতন্ত্র প্রায় অনুপস্থিত নেতৃত্ব অত্যন্ত কেন্দ্রীভূত এই পদ্ধতিতে সংখানুপাতিক পদ্ধতিতে দলীয় তালিকা তৈরি হবে কেন্দ্রীয় নেতৃত্বের মাধ্যমে এটা স্থানীয় জনপ্রতিনিধিত্বকে দুর্বল করে দেবে দলীয় নেতৃত্ব ক্ষমতা আরো কেন্দ্রীভূত করবে এবং স্থানীয় কমবে শীর্ষ নেতৃত্বই নির্ধারণ করবে কে সংসদে যাবে ভোটারদের প্রত্যক্ষ ভোটের ক্ষমতা কমে যাবে মানে এখন তো জনপ্রিয় নেতা হলে তার যে তার চান্স থাকে তাই না মানুষের কাছে ভালো হইতে হয় সেটা কোনো দরকারই পড়বে না দেখেন আমরা অনেকে মনে করি রাজনীতি মানে হচ্ছে নির্বাচন আইন সংসদ এই সমস্ত কিছু কিন্তু রাষ্ট্রবিজ্ঞানী মোস্ত কথা বলেন উনি বলেন যে রাজনীতি আসলে একটা অদৃশ্য বোঝাপড়া সেটাতে ঠিক হয় কে ক্ষমতায় থাকবে এই হয় পলিটিক্যাল সেটেলমেন্ট বাংলায় বলে রাজনৈতিক বন্দোবস্ত এই রাজনৈতিক বন্দোবস্ত ছাত্ররা ভাঙতে চাইছিল আর সেটাকেই তারা বলছিল নতুন রাজনৈতিক বন্দোবস্ত বুঝি চ এই বন্দোবস্ত লিখিত না কিন্তু কিন্তু খুব বাস্তব বড় বড় রাজনৈতিক দল আমলা ব্যবসায়ী গোষ্ঠী পুলিশ বিচারক এলিট সবাই এটা অলিখিত থাকে আমি রাস্তার চান্দাজি হাটের বালু মাহাল এই সমস্ত জিনিস আছে না যেটি থেকে টাকা পয়সা আসে এটা একটা ইকোনমি আছে কে তুলবে টাকা কে নিবে পুলিশ কত পাবে রাজনৈতিক নেতা কত পাবে তৃণমূলের মাস্তান কত পাবে মন্ত্রী কত পাবে আজিনা কত পাবে এই সবকিছু কিছু সেই অলিখিত চুক্তি দিয়া এটি রাজনৈতিক বন্দোবস্ত এই বন্দোবস্তের পার্ট এমপি সে খরচা করে মাস্তান পালে কর্মী পালে পুলিশের সাথে যোগাযোগ রাখে উকিলের সাথে যোগাযোগ রাখে স্থানীয় মাফিয়ার উপরে আন্ডার ওয়ার্ল্ড উপরে নিয়ন্ত্রণ রাখে এইভাবে এই বন্দোবস্ত টিকা থাকে হাসিনা চলে যাওয়ার পরে অপরাধ বাড়ছে কেন কারণ এই আন্ডার ওয়ার্ল্ড এর উপরে যাদের কার্যকর নিয়ন্ত্রণ ছিল তারা নাই হয়ে গেছে এখন কেউ সেইভাবে কন্ট্রোল করে না তাই এরা নিয়ন্ত্রণহীন ভাবে যা খুশি করতেছে এইটা বিষয় না এইটা সেই অলিখিত চুক্তি ভাঙিয়া যাওয়ার পরিণতি আমাদের নতুন বন্দোবস্ত করার আগেই আগে আর একটা রাজনৈতিক বন্দোবস্ত এইখানে রাজনৈতিক দল নেতা কর্মী একটা জটিল ভারসাম্য রক্ষা করে সমাজকে টিকায় রাখে এইটা যখন নষ্ট হইয়া যায় তখন প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলো নিরাপত্তাহীনতা ভোগে এবং সহিংসতা দুর্নীতি রাজনৈতিক অস্থিরতা বাড়ে আপনার সংখ্যানুপাতিক নির্বাচন করিয়া পুরা পলিটিক্যাল ফেব্রিক ধ্বংস করিয়া দেবেন কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না জেলা শহরগুলোর আন্ডার ওয়ার্ল্ড দেখা শহরের আন্ডার ওয়ার্ল্ড আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না তার ব্যবসা বাণিজ্য ভাগ বাটোয়ারা তা এই জায়গাটা কে নিবে তখন আপনি তো সবেন এলোমেলো করে বেমা লুটে পুটে খাইয়াটা কথা আছে না আপনি এলোমেলো করে দিচ্ছেন রাজনৈতিক বন্দোবস্ত কে ওই জায়গা তো থাকা থাকবে না তো ওই জায়গাটা কে নিবে পুলিশ নিবে যেটা অর্গানাইজ এখন পুলিশ নিবে প্রশাসন নিবে আর একটা হাসিনা শাসন তৈরি হবে পুরা সমাজ রাষ্ট্র রাজনৈতিক দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে যে দেশি ইনস্টিটিউশন গড়ে ওঠে নাই সেই দেশের রাজনৈতিক বন্দোবস্ত হল সমাজকে টিকায় রাখার বিকল্প ব্যবস্থা আর আপনি সেই ব্যবস্থা থেকে ভেঙ্গিয়া সংখ্যানুগতিক নির্বাচন নামে গুগলি মেললে রাষ্ট্র করাই পড়বে গ্যাং এর হাতে পুলিশের হাতে প্রশাসনের হাতে স্থানীয় মাফিয়ার হাতে আফগানিস্তানে হয়েছিল না তালেবান আসার আগে এক এক এলাকায় এক এক ওয়ার্ল্ড শাসন করতে এক জিনিস হবে বাংলাদেশে আপনি এই কাজটা করতে চাইতেছেন চুলিশাট প্রশাসন শক্তিশালী হয়ে উঠবে দারুণ এই সংখ্যানুপাতিক নির্বাচন আঞ্চলিকতা বাড়ায় দেবে আমি অন্য দেশের উদাহরণ দেব না বেলজিয়ামের উদাহরণ দেবো এই বেলজিয়াম একটা দেশ হিসাবে থাকে কিনা দেখেন কি বেলজিয়ামে বেলজিয়াম তো একটি দেশ তাই না কিন্তু এর ভেতরে আছে দুটো বড় জাতিগত ভাষাগত গোষ্ঠী একটা হচ্ছে ফ্লেমিশ ও ভাষায় কথা বলে থাকে দেশের উত্তর অংশে তার নাম হচ্ছে ফ্লান্ডার আর দুই নাম্বার হচ্ছে ওয়ালুন ফরাসি ভাষায় কথা বলে থাকে দেশের দক্ষিণ অংশে নাম হচ্ছে ওয়ালোনিয়া এরা কিন্তু আলাদা ভাষায় কথা বলে আলাদা স্কুলে পড়ে আলাদা গণমাধ্যম আছে তাদের জন্য এমনকি আলাদা রাজনীতি করে দল আলাদা এই দুই গ্রুপের এবং এই বেলজিয়ামে সংখ্যানুপাতিক ভোট আছে ভোট যাতে ছোট হোক আলাদা পরিচয় দলও সংসদে ঢুকে পড়ে এর ফলে বেলজিয়ামে গড়ে উঠছে শুধু ফ্লেমিস স্বার্থ নিয়ে কাজ করে এমন দল যেমন এন শুধু ওয়ালুন শব্দ নিয়ে কাজ করে এমন দল যেমন পি এস পার্টি সোশ্যালিস্ট এরা কিন্তু জাতীয় স্বার্থ দেখে না কেবল নিজেদের অঞ্চলের স্বার্থ দেখে ফলে সার্বজনীন রাজনীতি আর হয় না হয় আঞ্চলিক স্বার্থের জন্য রাজনীতি এর ফলাফল কি সরকার গঠন করতে পারে না ফ্লেমিশ আর ওয়ালুন এদের মতান ঐক্য চূড়ান্ত দেখতেছেন না এখন সরকার ঐক্য মত করতে পারতেছে না দেখতেছেন না জুলাই সনদ করতে পারতেছে না মতানৈক্যর জন্য একই রকম বেলজিয়ামের জাতীয় পরিচয় দুর্বল হয় সবাই নিজেকে ওয়ালুন বা ফ্লেমিশ ভাবে বেলজিয়ান ভাবে না ভাষা শিক্ষা অর্থনীতি সব আলাদা হয়ে গেছে স্কুলে আলাদা পাঠ্যক্রম আলাদা মিডিয়া এমনকি আলাদা ট্যাক্স এবং প্রশাসন চলতেছে অঞ্চল ভিত্তি হেতু একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠন হয় না এক বছরে বেশি সময় সরকার গঠন হয় না এরকম एग्जांपल আছে এই রাষ্ট্র ঠিকবে ঠিকবে না এবার আরো মারাত্মক উদাহরণ দিই ইসরায়েলের ইসরায়েল যে আদর্শ রাষ্ট্র হয়ে উঠছে এটা সংখ্যানুগতিক নির্বাচনের জন্য কিভাবে রাষ্ট্র না একটা চরমপন্থী যুদ্ধযন্ত্র আর এই রূপান্তরের আছে তাদের এই সংখ্যানুপাতিক নির্বাচনের ব্যবস্থা তো এখানে প্রায় তিন পার্সেন্টের মতো ভোট পেলে সংসদে ঢুকে যায় যে কেউ এই ফাঁক গোলে ক্ষমতার মঞ্চে উঠে আসছে ঝাঁক ধর্মীয় হুলিগান যারা গণতন্ত্র না ধর্মীয় শাসন এবং জাতিগত নিধন চায় ফিলিস্তিনের ধ্বংস চায় গাজার ধ্বংস চায় যেমন এরা নারী অধিকারের প্রকাশ্য শত্রু সিভিল এর প্রকাশ্য শত্রু তারপরে এরা নারীদের ভোটের শত্রু আধুনিক শিক্ষার শত্রু এমনকি রাষ্ট্রীয় আইনকে অস্বীকার করে আরেকটা আছে অর্জিমা ইহুদিত আরবদের নাগরিকত্ব বাতিল করে দিতে বলে গাজায় গণহত্যায় উস্কায় দেয় এদের ইহুদি তালেবান বলা হয় এরা পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট পায় কিন্তু মন্ত্রিসভায় তারা নীতি নির্ধারক তাদের জন্য সরকার গঠিত হয় কারণ কেউ সংখ্যাগরিষ্ঠ তো পায় না এবং এরা এই সাপোর্টটা দেয় এবং সরকারের নীতি জিম্মি হয়ে যায় এদের কাছে ইসরায়েলে কোনো দল একক সংখ্যাগরিষ্ঠতা পায় না সরকার গঠনের জন্য এই হুলিগানদের সমর্থন লাগে তারা চুক্তি করে শর্ত দেয় যে আমাদের দাবি যদি না মানো তাহলে সরকার ফেলায় দেবো নেতা নেওয়া বাধ্য তাকে বিচার বিভাগ ভেঙে দিতে হয়েছে এদেরকে সন্তুষ্ট করার জন্য এই বিচার সংস্কার ইস্যুতে দুই সালে ইসরায়েল জুড়ে ইতিহাসের সবচেয়ে বড় গণবিক্ষোভ হয়েছে এই নেতা এই রকেট ছড়ে তারপরে যুদ্ধ শুরু হয় বুঝিস এবং মন্ত্রিসভায় যারা যারা আছে এই যে এই ছোট দলগুলা গান্ধে তারা বলছে গাজে সংখ্যা কমাও পানি বিদ্যুৎ বন্ধ করো বোমা দিয়ে তাদেরকে সারখার কইরা দাও এই যুদ্ধ ছিল ধর্মীয় প্রতিশোধে পরিচালিত গণহত্যা এবং এই গণহত্যা করছে এই সংখ্যানুপাতিক নির্বাচনে ফাঁক বলিয়া গেছে যারা তারা বাংলাদেশে একই ধরনের ঘটনা ঘটবে এমনকি ইরান যুদ্ধে রাজনীতিকে বানানো হয়েছে ধর্মীয় জিহাদ এই দিন এরা বারবার বলছে ইরানকে সরাসরি আক্রমণ করো এই যুদ্ধকে তারা বলছে জুইস ডেস্টিনি কূটনীতি আন্তর্জাতিক আইন আঞ্চলিক স্থিতিশীলতা সব ফালতু শুধু যুদ্ধ আগুন আর দখল সাইদের জন্য এবং এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচনের জন্য ইসরায়েল এখন একটা চরমপন্থীদের রাষ্ট্র হয়ে গেছে যেখানে পাঁচ পার্সেন্ট উন্মাদ একটা দেশের পঁচানব্বই ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করে ইসরায়েল আজকে প্রমাণ সংখ্যাগত সমতা মানে রাজনৈতিক সুস্থতা না প্রপোশনাল রিপ্রেজেন্টেশন মানে ক্ষমতা বিকেন্দ্রীকরণ না জনগণের ক্ষমতা আর না অনেক সময় চরমপন্থার কেন্দ্রী ভবন হয় আপনারা রাজনীতিতে আপনার কল্পনার ইমাজিনেশনের বাংলাদেশ করবেন কিন্তু সেই ইমাজিনেশনের ভেতরে এই বাস্তব দেশের জনগণ এই মানুষের মুখ তাদের যন্ত্রণার বাস্তবতা তো অনুপস্থিত রাষ্ট্রটাকে ল্যাবরেটরি এক্সপেরিমেন্ট সেভাই যে একটা জিনিস ট্রাই করবো আবার দেখবো ভুল হবে আবার দেখব তা তো না ইসরায়েলের মতো রাষ্ট্র চরমপন্থার হাতে কক্ষিগত হয়ে গেছে এই সিস্টেমের কারণে বেলজিয়ামের মতো রাষ্ট্র বিভক্ত হয়ে যাইতেছে ভাষার দাঙ্গায় বাংলাদেশকে নিয়ে কি সেই পথে হাঁটতে চান আমরা কি দেখতে যাচ্ছি এমন একটা দেশ যেখানে ভোটার থাকবে কিন্তু কোনো প্রতিনিধিত্ব থাকবে না যেখানে রাজনীতি থাকবে কিন্তু রাষ্ট্র থাকবে না যেখানে রাষ্ট্রের নিয়ন্ত্রণ থাকবে স্থানীয় গ্যাং পুলিশ আর প্রশাসনের হাতে শক্তিশালী ইনস্টিটিউশন না গড়ে উঠায় যে রাষ্ট্রের প্রত্যেকটা জেলা এখনো একটা রাজনৈতিক বন্ধবস্তের মধ্যে টিকে আছে এই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সংখ্যানুপাতিক নির্বাচন আইসা সে সামাজিক ভারসাম্য ধ্বংস করে দেবে রাজনৈতিক ভারসাম্য ধ্বংস করে দিবে। নতুন কিছু গড়ার আগে পুরোনোটাকে ভেঙে ফেলতে চাইলে দায়িত্ব তো আপনার রে ভাই কিন্তু যদি আপনি না জানেন কি ভাঙতেছেন তাহলে আপনি তো স্থপতি না আপনি তো ধ্বংসের কারিগর বাংলাদেশ আজ এক ক্রস রোডে দাঁড়ায় আছে কিছু দলের ভুল সিদ্ধান্ত কিছু বুদ্ধিজীবীর নির্বোধ গুগলি আর কিছু বিদেশি থিঙ্ক ট্যাঙ্কের ঠাইসা দেওয়া এক্সপেরিমেন্ট এইসব মিলা আজ রাষ্ট্র এক ভয়ঙ্কর জুড়ে ঢুকে পড়ছে একটা দেশ যেটা গণতন্ত্র ছিল ভঙ্গুর আইনের শাসন ছিল কাগুজে সেই দেশে আপনি যদি রাজনৈতিক বন্দোবস্ত না রেখা এই গড়ে উঠবে তা গণতন্ত্র না তা হবে পলিটিক্যাল মাফিয়ার এন্ড কে আর মানুষ মানুষ শুধু ব্যালটের সেরা কাগজ হয়ে থাকবে আমরা কি একটা রক্তাক্ত বিপ্লবের পরে এমন একটা পরিণতি চাইছিলাম বিচারের ভার আজকে আপনাদের উপরে দিলাম এই দেশ ধ্বংস করিলেন না এই দেশ ধ্বংস হয়ে যাবে যদি আপনাদের বিবেচনাবোধ অন্ধকার হয়ে যায় আপনাদের যদি ক্লাউডেড হয়ে যায় সেই রাস্তায় আমরা হাঁটতে চাই না আমরা বিপ্লবের রাস্তাতেই হাঁটতে চাই বিপ্লবকে পরিপূর্ণভাবে বিজয়ী কইরা বাংলাদেশকে একটা নতুন রাষ্ট্র করতে চাই ইনকিলাবিন্দাবাদ